আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কার্বোরেটরের ওভারফ্লো নিয়ে যারা ভুগতেছেন তাদের আর কোনো টেনশন নেই। আপনাদের টেনশন দূর করার জন্য আমি কার্বোরেটরের ওভারফ্লো সমস্যার সমাধান নিয়ে এসেছি। আমি যেভাবে কাজটা করতেছি, যে কোনো মেকানিক ভাই যদি দেখে থাকেন আপনারা এইভাবে করার চেষ্টা করবেন। আর কোনো গাড়িওয়ালা ভাই ভিডিওটা দেখলে আপনাদের গাড়ি যদি তেল ওভারফ্লো হয়, আপনারা অবশ্যই যে কোনো গ্যারেজ থেকেই কাজটা করান না কেন, আপনারা বলবেন এভাবে করার, তাহলে আপনার গাড়ির ওভারফ্লো সমস্যাটা 100% সলভ হবে। কার্বোরেটর ফুলের ওভার পিনগুলো সুন্দর করে ওয়াশ করে নিতে হবে। যে কয়টা কার্বোরেটরের পিন আছে সুন্দর করে ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করে নেওয়ার পরে হাওয়া দিয়ে ক্লিন করতে হবে। আমরা হাওয়া দিয়ে ক্লিন করে দিচ্ছি। ফুলের পিনটা সাদা ঢোলটাতে সুন্দর করে ফিট করে নিতে হবে। আর ফুলের পিনের ঘাটটার ওই জায়গায় হালকা জিআই তারের যে গুঁড়াটা পাওয়া যায় ওটা এক প্যাচ হালকা দিয়ে দিবেন, তাহলে ফুলের পিনটা হাই হবে আর তেল ওভারফ্লো হবে না। আর এর পরেও যদি না হয় তাহলে আপনারা শোরুম থেকে একটা অরিজিনাল ফুলের পিন নিয়ে লাগাই দিবেন, তেলের পড়া সমস্যাটা সলভ হয়ে যাবে। তবে আশা করা যায় আমরা যেইভাবে কাজটা করে দিলাম 100% পড়বে না। তো ফুলেরটা সুন্দর করে লাগাই দিচ্ছি পিনটা সহকারে। সুন্দর করে লাগাই দেওয়ার পরে চেক করতে হবে। সুন্দর করে লাগাই দিলাম, কার্বোরেটরটা মুছে নেই। মুছে নেওয়ার পরে সুন্দর করে গাড়ি লাগাই চেক করব। সব কিছু ভালো করে মুছে নেই। এবং কার্বোরেটরে সবচেয়ে আপনার ক্লিন রাখলেই সবচেয়ে ভালো হয়। ক্লিন রাখলে আপনার তেল মাইলেজ থেকে শুরু করি, তেল মাইলেজ বলেন, কার্বোরেটর ওভারফ্লো বলেন, এগুলা কার্বোরেটর ওভারফ্লো হবে না, তেল মাইলেজটা সবচেয়ে ভালো পাবেন। গাড়ির সাউন্ডটাও ভালো নিয়ন্ত্রণে থাকবে। পিক আপ ছাড়লেও গাড়ি অনেক সময় অফ হয়ে যায়, আর অফ হয় না কার্বোরেটর ওয়াশ করলে। এখন সুন্দর করে নাটগুলো লাগাই দিব। নাটগুলো লাগাই দিচ্ছি। আর ভিডিওটা সবার ভালো লাগলে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করিয়েন।